দুই নাবালিকার সাথে শ্লীলতাহানি অভিযুক্ত আসামির বিরুদ্ধে চূড়ান্ত রায় ঘোষণা। ঘটনা সম্পর্কে জানা যায়, দু হাজার তেইশ ইংরেজি পয়লা ডিসেম্বর কাঞ্চনপুর মহকুমার দশদার হেলেনপুর গ্রামের এক বাড়িতে প্রায় রাত সাড়ে এগারোটা নাগাদ ডেভিড রিয়াং নামে এক যুবক ঘরে প্রবেশ করে। ওই ঘরে সে সময় দুই নাবালিকা কন্যা সহ তাদের দিদিমা ছিলেন। কাজের কারণে ওই সময় মা এবং বাবা অন্যত্র ছিল। নাবালিকা কন্যাদ্বয়ের দিদিমা অন্ধ থাকার কারণে এবং মা বাবার অনুপস্থিতিতে ওই দুই নাবালিকাকে শ্লীলতাহানি করে ডেভিড নামের যুবক। পাশাপাশি খারাপ কাজেও লিপ্ত হয়েছিল। সে বিষয়ে পরের দিন কাঞ্চনপুর থানায় লিখিত মামলা করা হয়, যার নম্বর ছিল দু হাজার তেইশের একান্ন নম্বর। এতদিন এই মামলা চলছিল। সরকার পক্ষের আইনজীবী সুদর্শন শর্মা জানান, মামলা চলাকালীন সরকার পক্ষের আটজন সাক্ষীকে উপস্থিত করেন আদালতে। সবকিছু শোনার পর আজ বিশেষ আদালতের বিচারক মাননীয় অংশুমান দেববর্মা রায়দান করেন। মোট তিনটি ধারায় রায় ঘোষণা করা হয়। মাননীয় বিচারক ডেভিড রিয়াংকে ভারতীয় দণ্ডবিধির চারশো আটচল্লিশ ধারায় এক বছরের কারাবাস এবং এক হাজার টাকা জরিমানা অনাদায়ে দু মাসের কারাবাসের রায় দেন। ভারতীয় দণ্ডবিধির তিনশো চুয়ান্ন ধারায় পাঁচ বছরের জেল, এক হাজার টাকা জরিমানা অনাদায়ে দু মাসের কারাবাসের রায় ঘোষণা করেন। পাশাপাশি পক্সো আইনের আট নম্বর ধারায় আসামিকে পাঁচ বছরের কারাবাস, এক হাজার টাকা জরিমানা অনাদায়ে দু মাসের কারাবাসের জন্য রায় ঘোষণা করা হয়। শুনে নেওয়া যাক বিস্তারিত তথ্য সরকারি আইনজীবী সুদর্শন শর্মার কাছ থেকে।
আজকের বিশেষ আদালত যে মোকদ্দমার রায়দান করলেন, এই ঘটনাটা হয়েছিল দু হাজার তেইশ সালের পয়লা ডিসেম্বর। এই ঘটনার যে আসামি ডেভিড রিয়াং, ওই দিন রাত্র এগারোটা সাড়ে এগারোটায় দশদার হেলেনপুর জায়গায় রাত্রে এক বাড়িতে অনধিকার প্রবেশ করে এবং ওই বাড়িতে থাকা, কারণ যে নাবালিকা দুই মেয়ে, তার মা বাবা ওই দিন কাজের কারণে অন্য জায়গায় ছিল, তাদের সঙ্গে তাদের দিদিমা অন্ধ এক বয়স্ক মহিলা ছিল। ওই সময় এই আসামি ডেভিড রিয়াং ওই ঘরে অনধিকার প্রবেশ করে এবং এই দুনো মেয়েকেই ওদের শালীনতা হানি করে এবং ওদের শরীরের বিভিন্ন স্থানে স্পর্শ করে, যার কারণে কাঞ্চনপুর থানায় একটা মামলা হয়, যার নাম্বার দু হাজার তেইশ K C P P S zero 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 five one, মানে কাঞ্চনপুর থানার দু হাজার তেইশের একান্ন নম্বর কেস। এবং এই মোকদ্দমার আয়ও ছিলেন রাজেশ দাস। উনি এক সপ্তাহের মধ্যেই, মামলা হওয়ার এক সপ্তাহের মধ্যেই ধর্মনগর বিশেষ আদালতে চার্জশিট দাখিল করেন ছয় তারিখ এবং আমরা সরকার পক্ষ মামলা চলাকালীন এই মোকদ্দমায় আটজন সাক্ষীকে উপস্থিত করি এবং সব কিছু শোনার পর আজকে বিশেষ আদালতের বিচারক মাননীয় অংশুমান দেববর্মা মহাশয় আসামি ডেভিড রিয়াংকে ভারতীয় দণ্ডবিধির চারশো আটচল্লিশ ধারায় আসামিকে এক বছরের জেল এবং এক হাজার টাকা জরিমানা, এই এক হাজার টাকার জরিমানা অনাদায়ে আরও দু মাসের জেল এবং ভারতীয় দণ্ডবিধির তিনশো চুয়ান্ন ধারায় পাঁচ বছরের জেল, এক হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও দু মাসের জেল এবং পক্সো আইনের আট ধারায় আসামিকে পাঁচ বছরের জেল, এক হাজার টাকা জরিমানা, অনাদায়ে দু মাসের জেল। এই হচ্ছে এই মোকদ্দমার পরিণাম।